বহুদিন সাধনা করে, বহুদিন পরে সাধনা করে আজকে প্রধান অতিথিকে সামনে আনতে সক্ষম হয়েছি আমরা, একটু কথা বলার জন্য, একটু কথা শোনার জন্য। আপনারা কথা শুনেন, আপনারা কথা বলতে দিয়ে। এখানে আমার ছোট ভাই ফায়েজ হাসান লালটু উনি কথা বলেছে, আমার ভাইস্তে রানা উনি কথা বলেছে। ফুলের সুর মিশিয়ে আমি কিছু বলতে চাই, যেহেতু হলিধানী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আমার আরেকটা পজিশনে উনি আছে, এটা অনেক সময় একটু বাড়তি করে বলা হয় হেউ প্রতিপূর্ণ করার জন্য, এটা হেউ প্রতিপূর্ণ করার জন্য। তার মানে ওনাকে অনেক পদ পদবি, আমি যদি পদ পদবি ওনার মতো করি অনেক ভালো রাস্তা দেবে, কথা বলতে দিয়ে। এখন কথা হচ্ছে যে যেখানে এই হলিধানী ইউনিয়ন বিএনপির মধ্যে কেন দ্বিমত দেখা দিচ্ছে, এই জন্যই দেখা দিচ্ছে, আমরা যারা ইউনিয়ন নেতৃত্ব দিই আমাদের মধ্যে অনেকটা দুর্বলতা লোক কাজ করে। হয়তোবা আমি লীগ কালকে গিয়ে হাত না আসবো আসবো করছে, মনে হয় মুজিবনগরে এসে বসে থাকবো না, এরকম একটা ভাব আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দের মধ্যে কাজ করে, যার কারণেই হয়তোবা এগুলো সম্ভব হয়, এই কথাগুলো আসে। আর একটা কথা হচ্ছে, নেতা, জেলা নেতা, থানা নেতা, ইউনিয়ন নেতা ভাগ ভাগ আমাদের কেন্দ্র থেকে হয়ে আসে। আমাদের প্রধান অতিথি উনি জেলার দায়িত্ব পালন করেন, উনি কিন্তু কোন ইউনিয়ন দায়িত্ব পালন করেন না, উনি জেলার দায়িত্ব পালন করেন, ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে পুরো জেলার দায়িত্ব উনি পালন করেন। এক থানা কমিটির এই একই অবস্থা, ওনারা এইভাবে দায়িত্ব পালন করেন। যেখানে জেলা নেতা ইউনিয়ন দেখভাল করে, সেখানে ইউনিয়ন বিএনপির কাজ করার জন্য একটু কষ্ট হলেও হয়। কারণ আমি কেন আজকে এখানে যে প্রধান অতিথি আছে উনি আর কাছে যদি আমি অবস্থান পাই, ওনার পাশে যদি আমি চেয়ার পাই, কেন আমার অন্য এই ওয়ার্ড বিএনপি ইউনিয়ন বিএনপি দরকার আছে আর? কারণ আমি যেহেতু জেলা বিএনপির কাছে বসতে পারছি, তার ওনার সাথে হ্যান্ডশেক করতে পারছি, ওনার চেয়ারে, ওনার পাশে চেয়ারে বসতে পারছি, আমার আর ওয়ার্ড ইউনিয়ন দরকার নেই। এই ধরনের এই ঘটনার কারণে এই ইউনিয়নে কিন্তু কাজ করছে, যার কারণে যারা আমরা ইউনিয়ন নেতৃত্ব দিচ্ছি তাদেরকে ইউনিয়ন নেতৃত্ব দেওয়ার জন্য এটা একটা কষ্টদায়ক, এটা কষ্ট হচ্ছে। আর একটা কথা বলি, আমি এখন পর্যন্ত আজকে 3টে পর্যন্ত যে মেসেজ আমার কাছে আছে, এই ইউনিয়নের এই 9 সালে আমরা কমিটি করেছি জাঁকজমক ভাবে, তারপরে 22 সালে সম্ভবত 21 সালে আমরা আবার কমিটি করেছি। আপনি ঘোষণা নেতা কমিটি, এই কমিটি আমাদের দুটো কমিটি সুন্দরভাবে হয়েছে। তারপরে ইউনিয়ন বিএনপি আপনি ঘোষণা করার পরে ওয়ার্ড বিএনপি করে আসেই কিন্তু ইউনিয়ন কমিটি ঘোষণা করেছেন আপনি। সেখানে কি দেখছি, যুব দলের কমিটি আজ পর্যন্ত যুব দলের কমিটি ইউনিয়ন হয়নি, কোনো ওয়ার্ডও কোনো কমিটি হয়নি। ছাত্র দল ইউনিয়ন কমিটিও হয়নি, ওয়ার্ড কমিটিও হয়নি। স্বেচ্ছাসেবক দল ইউনিয়ন কমিটিও হয়নি, ওয়ার্ড কমিটিও হয়নি। তারপরে শ্রমিক দল নেতা দেখবেন, এটাও হয়নি। এক কথায় হরিধান ইউনিয়নে শুধু একমাত্র বিএনপির কমিটি হয়েছে, ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, একমাত্র কৃষক দলের কমিটি হয়েছে, ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, আর একটি কমিটিও নাই। এখানে কোনো কমিটি নাই। এনারা ওনাদের ডিউটি হচ্ছে কোন সংগঠনের লোক নিয়ে ফুসলি ফাসলি নিয়ে হাওয়া দিয়ে নিয়ে ওনাদেরকে দল দাবি করে। ইতিমধ্যেই কৃষক দলের কমিটি লোক কিন্তু নিয়ে নেয়। ওই সময় আমি পলিয়েছিলাম বাইরে, আমি বাংলায় ভাষা দিচ্ছি, বাংলায় কথা বলছি, বহুদিন পরে স্বাধীন একজন নেতা পাইছেন, নেতা আপনি কষ্ট পাইনি, কিন্তু আমি মাপ চাচ্ছি আপনার কাছে, একটু সুযোগ দিয়ে। তো বহুদিন বাইরে থাকার পর ওই সময় একটা সুযোগ পাওয়া গেল। সেখানে কি করা হলো, কৃষক দল দিয়ে ষড়যন্ত্র করা হলো, ষড়যন্ত্র ঢুকে দেওয়া হয়েছে। পরবর্তীতে কি হলো, কৃষক দলের কমিটির সদস্য, কৃষক দল একটা দলই না, কোন দল? একমাত্র বিএনপি হচ্ছে দল, আর আরেকটা হচ্ছে দল, আর কোন দল কৃষক দল একটা দলই না। এইভাবে ঘোষ দিয়ে দিয়ে লোকগুলো নিয়ে, কেন আপনি কি একটা সাধারণ কর্মী বানাতে পারবেন না? একটা সাধারণ কর্মী এখনো পর্যন্ত বানান নাই। আপনি আমার জানা নেই আপনার জেলা কমিটির দল, জেলা কমিটির সদস্য কবে হলো। আমরা যখন ওয়ার্ডে মিটিং করতে যাই তখন আমাদের নাম তখন প্রধান অতিথি তখন সভাপতি সাহেব থাকে, আমরা বিশেষ অতিথি থাকি, সেখানে আর একটা নাম খুঁজি, আমরা বলতে পারি না, আমরা জানি না যে উনি জেলা সদস্য। আমার ভাই লালটু সাইদ হাসান লালটু এখানে উপস্থিত, আমার ছোট ভাই আরশাদুল এখানে উপস্থিত। আমরা যখন প্রতাপপুর মিটিং করছিলাম তখন প্রধান অতিথি আমাদের সভাপতি সাহেব ছিলেন, ওখানে আর একজন যখন আসলেন উনি ওনার পদটা কি বলতে পারলাম না, তখন উনিই বলে দিলেন আমি জেলা সদস্য। কবে হলো উনি, এটা আমার বুঝি আসে না। নেতা এটাও দেখবেন। সাথে সাথে এই ধরনের কমিটি হয়ে আসছে। আজকে দীর্ঘদিন আমরা জেল জুলুম থেকে পালিয়ে বেরিয়ে অর্থ জেলে বাস রাখতে পারিনি, দীর্ঘদিন সংসার সুন্দর সংসার ছিল, সংসারটা আমরা দেখতে পারিনি, অনেক ক্ষতিগ্রস্ত আমরা নেতা হয়ে এসে আজকে আমরা জেলায় যেতে পারলাম না, থানায় যেতে পারলাম না, ইউনিয়নের কিন্তু একটা দায়িত্ব পাইনি। একটা দায়িত্ব আপনি আমাকে দিয়ে গিয়েছেন এক সময়, সেই দায়িত্বটা সেটা ডবল করে বারবার মানুষের মধ্যে উচ্চারণ করা হয়। আমার কথা হচ্ছে আজকে যে আওয়ামী লীগগুলো আমরা যখন প্রোগ্রামে যাই নেতা নিয়ে যাই, তখন আমরা একটা সাধারণ কর্মী, আমরা আলো সাজুকি বসে যাই। আবার একজন আওয়ামী লীগের দীর্ঘদিন তারা মিটিং মিছিল করে বেরিয়েছে, আমরা দেখেছি রামদা হাতে করে তারা দৌড়ে বেরিয়েছে, তারা থাকে আমাদের মোটর সাইকেলের পিছনে।
কিভাবে থাকে সেটা কিন্তু বলা হয় উনি কোন রকম বাঁচানোর জন্য ছিল। নেতা, আমাদেরও কিন্তু শখ ছিল ওই সময় আমরা বাইরে থাকবো, একটু আমরা একটু শান্তিতে ঘুমাবো। আমরা কিন্তু তা পারি নাই। আমাদের অনেক নেতার এই ইউনিয়নে মামলা হয় নাই, একদিন এক মিনিট জেল খাটে নাই, এমন ইতিহাস আমাদের কাছে আছে। 2000 টাকা দিয়েও মামলা কিনে নিয়ে জেলখানায় যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। কেন ওই সময় আমাদের শ্রদ্ধেয় নেতা, সাবেক নেতা, আমাদের রাজনৈতিক গুরু মশিউর রহমান, উনি কিন্তু যশোর জেলখানায় ছিলেন। ওই সময় মামলাটা 2000 টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে। ওনাকে ঝিনাইদহ ফেলে আসার পরে ওনার তদবির করবো আমি, তদবির করে আমি ওনার ভবনের নিচেই আমি যাব। নেতা, আজকে কর্মী সভা ছিল, আজকে কর্মী সভা ছিল 3টের সময়, কেন আজকে হাউসফুল হয়ে গেল? কেন হয়ে গেল? আপনি যখনই দোকানার চেষ্টা করেছেন, আমরা হাট করে হাবাইকে না, আমরা ছোট না, আমরাও কিন্তু মানুষ নিয়েই বসবাস করি। যত রিপোর্ট 5 তারিখের পরে আমার নামেও ঝিনাইদহে আপনাদের কাছে বোধহয় 2000 রিপোর্ট হয়েছে। নেতা, আপনি কখনো বলতে পারবেন না, আমার সামনের সারিতে নেতারা আছে, একজনও কিন্তু বলতে পারবেন না আমি আজ 17 বছরের মধ্যে আপনাদের কাছে একটি রিপোর্টও করি নাই, করি নাই, করি না। আমি রিপোর্ট পছন্দ করি না, এক কথায় রিপোর্ট পছন্দ করি না। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করাতে পথে থাকি। এটা হচ্ছে এক। আর একটা হচ্ছে, যখন আপনারা আওয়ামী লীগের নেতাগুলো নিয়ে ভবনের নিচে নিয়ে আসেন, আজকে তখন আপনারা নির্দেশ দিয়েছেন সদস্য সংগ্রহ করা, সদস্য সংগ্রহ করছেন, এই সুযোগটা পাচ্ছেন। আর মাঠের দিকে যত আমার ভাই, আমার ভাবি যত ছিল আওয়ামী লীগের সব কটা নিয়ে সদস্য সংগ্রহ করছি। আমার সদস্য সংগ্রহ করার নির্দেশ আছে, যার কারণে আমরা সদস্য সংগ্রহ করছি। এইগুলো কেন হচ্ছে? নেতা, হরিধানী ইউনিয়নের যতগুলো ওয়ার্ড বিএনপি প্রেসিডেন্ট এখানে কথা বলে গেছে, সম্পূর্ণ কথাগুলো ভিত্তিহীন কথা। আমার ছোট ভাই লালটু আন্নান, এদিকে আমার পাশে আরো লোক আছে, তারা যে কথাগুলো বলে যান, আমার ওয়ার্ড বিএনপি সভাপতি উনি কিন্তু কথা বলেছে, সবগুলো দৃঢ় কথা হয়েছে। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাধক বার্ষিকে এমন ওয়ার্ডও আছে 1 কেজি চালও দিইনি, একটা লোক পাইনি, সে নেতাও এখানে দাঁড়িয়ে কথা বলছে। এখানে কিন্তু আছে। আমরা যখন মিটিংটা 5 তারিখে যখন ফিরে আসলাম, 5 তারিখে ফিরে আসার পরে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দকে কিন্তু বলেছি বারবার, আসেন আমরা ওয়ার্ডে প্রোগ্রাম করি। আমরা যদি ওয়ার্ডে প্রোগ্রাম করি তাহলে আজকে আমরা যে সমস্ত সংগঠনের নাম বলছি এই সমস্ত সংগঠনের দাঁড়ানোর জায়গা থাকবে না, থাকবে না, থাকবে না। বারবার বলেছি, ওনারা মিটিং করতে সক্ষম হননি। তারপরে আর একটা সংগঠন এখানে আছে, তাদের কথাও বলি, সংগঠন না, একটা গ্রুপ আছে, সেই গ্রুপের কথাও বলেছি। আমরা যদি মাঠে থাকি এই গ্রুপ মাঠে দাঁড়াবে না। তার প্রমাণ কয়েকদিন আগে আমার ভাইটা হান্নান কিন্তু এখানে বলেছে যে কাশীপুর আমরা গেছি, আরে কাশীপুর নাকি সব কিনে ফেলেছে, ওখানে সব নাকি তাদের লোক হয়েছে। এখন ওখানে দেখবেন ওই গ্রুপের একটা ময়লাও খুঁজে পাবেন না, ওখানে আমরা কাজ করেছি। সাথে সাথে নাটাবাড়িয়ায় কিছু আওয়ামী লীগ তারা আর একটা গ্রুপে যাচ্ছে, সেখানে আমার ছোট ভাই লালটু বারবার বলেছে আপনাদের যে এখানে আসেন প্রোগ্রাম করি, আপনারা করেননি, আমরা কিন্তু করতে সক্ষম হইনি। সেই মিটিং আমরা করেছি আমার কৃষক দল দিয়ে। আমি হলদিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হিসাবে আমি সেখানে প্রোগ্রাম করেছি। সেখানে কিন্তু তারা কিন্তু দুর্বল হয়ে গেছে। নেতা আপনি মনে হয় সাক্ষী আছেন। আমি যেদিনকে কাতলামারি গাগেনা রাজনগর মিটিং করছিলাম, প্রধান অতিথি ছিলেন আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, সেখানে কিন্তু ওই মিটিংয়ে 200 লোক ছিল, সেখানেও আপনারা মিটিং করতে সক্ষম হননি। আজকে উনি বলল কি যে রাজনগর কোনো লোক নেই, আমি যদি কর্মীর কাছে যদি না যাই, উনি এখানে আমার কাছে কি জন্য আসবে? আমার কি চেহারা দেখতে আসলো নি? উনি কিন্তু আমার চেহারা দেখতে আসবে না। সেই রাজনগর কিন্তু এখন লোক তৈরি হয়েছে, সেই গাগেন্ডায় কিন্তু লোক তৈরি হয়েছে। আমাদের ওয়ার্ড বিএনপির কিছু সেক্রেটারি আছে, কিছু সভাপতি আছে, তারা একাই দল করতে চায়, আর কাউকে দল করতে তারা নিতে চায় না, তারা এখানে বসে আছে। কেন এইগুলো কারা করে? এইগুলো করে আমার ইউনিয়ন বিএনপি কিছু বড় ইউনিয়ন বিএনপির কিছু বড় নেতা আছে, তারা কিন্তু এই গ্রুপিংগুলো এরা কিন্তু তৈরি করে। তারা আলমের ছাড়া আর কারুর চেনে না। দল কিন্তু আপনি নেতা কিন্তু দেব, আপনি কিন্তু কয়েকদিন আগে বলিলেন, আজকে আমিও বলছি দল আমার বাপের না, দল কিন্তু দলের গতিতে চলে, দল দলের গতিতে চলবে, দল কিন্তু একটা চলন্ত ট্রেনের মতন চলবে। আমার মতন আলম একটা ধরে গেলে এই বৃহত্তম একটা দলের কিন্তু কিছুই হবে না। আমি আমার প্রধান অতিথি, আমি সাংগঠনিক কথা এটাই বলি যে ইউনিয়ন বিএনপি যদি প্রোগ্রাম করে প্রত্যেকটি এখন পর্যন্ত জামাত আমাদের থেকে, এখন পর্যন্ত জামাত আমাদের থেকে আগে আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আমরা তো মাঠেই যাইনি, আমরা তো মাঠে।